আপা দাঁড়ান, হুদাই কষ্ট করে না, ব্যাগটা আমার কাছে দেন।
আরে আপনারা কারা?
হ্যাঁ এই চল, আগে চল, আগে চল।
আমার ব্যাগ, এই ব্যাগ দেন, আমার ব্যাগ।
আমার কাছে মনে হয় আপনার বাসায় চলে যাওয়াটাই উত্তম।
দেখুন, আপনি না আমার অনেক উপকার করেছেন, এর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার আরো উপকার লাগবে না, আপনি এখন আসতে পারেন।
ওই যে আমাকে বাসঝাড় আছে না, বাসঝাড়ের পিছনে জামতলায় কারা জানি সুন্দর একটা মাইয়া রে রেপ করছে।